নমস্কার বন্ধুরা, আমি অরিন্দম, সবাইকে স্বাগত আমার এই ছোট্ট ব্লগে। আজকে আমাদের পরিবারের জন্য খুশির দিন, আনন্দের দিন। আজকে আমার ভাইপো সাগরের ছলন যাবে বাবা বড় কাছারি মন্দিরে। তো পুরো আনন্দটা আমি তোমাদের সাথে শেয়ার করতে চাই। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। প্রথমে আমি চলে এসেছি আমার বাড়ির উঠানে, যেখান দিয়ে প্রতিমাকে নিয়ে যাওয়া হবে। আর আমার সাথে আছে আমার ভাইপো। তো একে তোমরা সবাই মিলে আশীর্বাদ করো। তো একে আমি একটু নাচতে বলছি, দেখো নাচছে কত সুন্দর। এখন চলে এসেছি বাড়ির সামনে রোডে, যেখান দিয়ে প্রতিমাকে নিয়ে যাওয়া হবে। তো প্রতিমা বরণের আগে হয়ে গেছে বন্ধুরা, আমি দেখাতে পারিনি, ওই টাইমে একটু ব্যস্ত ছিলাম, এই জন্য ভিডিও শ্যুট করতে পারিনি। এখানে যে টোটো গাড়িটা দেখছো, ওখানে ক্যাশিও ম্যান আছে, আর এনারা হচ্ছে বাজনাদার, এনারা মিউজিক বাজাবেন। ইনি হচ্ছে আমাদের ক্যাশিও ম্যান, আর এনার নাম্বারটা আমি ডেসক্রিপশানে দিয়ে দেবো। খুব ভালো বাজনা করে, তো তোমরা চাইলে এনাকে বুক করতে পারো। তো এই সুন্দর অনুষ্ঠানে পরিবারের সদস্য ছাড়াও গ্রামের লোকজনও আমাদের সাথে সম্মিলিত হয়েছে। তো বন্ধুরা, এটা আমাদের গ্রামের পুরনো এক পরম্পরা বা রেওয়াজ বা রীতি যাই বলো। যখন আমরা কোনো সংকটে পড়ি তখন আমরা ভগবান শিবের যে মন্দির আছে সেখানে গিয়ে মানত করি। যখন আমাদের সংকট কেটে যায় তখন সেই মানত পূরণ করতে ভগবান শিব ও মাতা দুর্গার আমরা মূর্তি বানাই এবং বিশেষভাবে সে মূর্তিকে সাজিয়ে নিয়ে যাই মন্দিরে, যাকে আমরা ছলন বলি। তো দেখুন সবাই বাজনার তালে তালে আমরা কি সুন্দর নাচ করে ঠাকুরকে নিয়ে যাচ্ছি। তো এই ভিডিওর মাধ্যমে আমি সেই আনন্দঘন মুহূর্তগুলো তোমাদের সামনে তুলে ধরতে চাই। তো শেষ পর্যন্ত দেখতে থাকো আর সাথে থাকো। তো সবাই প্রস্তুতি নিচ্ছি বন্ধুরা, এবার আমরা বের হচ্ছি ঠাকুর নিয়ে। তো সামনে আমাদের ঠাকুর যাচ্ছে। তো আমাদের সাথে তোমরাও এই আনন্দঘন মুহূর্তের সুন্দর দৃশ্যগুলো উপভোগ করো। প্রতিমাকে নিয়ে আমরা এগিয়ে চলেছি গ্রামের পথ দিয়ে। তোমরা একটু পরেই দেখবে প্রকৃতির সৌন্দর্য কাকে বলে। আর একটা কথা বন্ধুরা, এটা রীতি নয়, এটা মানুষের বিশ্বাস ও ভক্তির প্রতীক। পুরো গ্রাম যেন আমাদের সাথে চলেছে।
প্রকৃতির এই সৌন্দর্য দেখলে যে কেউ মুগ্ধ হয়ে যাবে। এ যেন কবির লেখা কবিতার মতো। চারিদিকে সবুজ আর সবুজ। আমাদের বাড়ি থেকে মন্দির প্রায় আধা ঘন্টা রাস্তা, তো পুরো পথটা আমরা পদযাত্রাই করব। বাজনার সাথে সাথে তোমরা নিশ্চয়ই শঙ্খধ্বনির আওয়াজও শুনতে পাচ্ছ। মানত অনুযায়ী প্রতিমাকে বাড়ির থেকে মাথায় করে মন্দির পর্যন্ত নিয়ে যেতে হবে। তারপর মন্দিরের চারপাশে তিনবার প্রদক্ষিণ করে প্রতিমাকে নামাতে হবে। বড়রা ছাড়াও বাড়ির ছোটরাও সমান তালে আনন্দ করছে এই অনুষ্ঠানে।
রিয়ান পাগলা, রিয়ান পাগলা।
এখন আমরা চলে এসেছি সেই ঐতিহ্যবাহী বাবা বড় কাছারি মন্দির প্রাঙ্গণে, যেখানে সারা বছর ব্যাপী হাজার হাজার পুণ্যার্থী দেশ বিদেশ থেকে ছুটে আসে নিজেদের সংকট মুক্তির আশায়। এখানে এসে দেখলাম প্রচুর মানুষের ভিড়, সবাই এসেছে নিজেদের নিজেদের প্রার্থনা নিয়ে। এবার আমরা প্রবেশ করব মন্দিরের বাউন্ডারির ভিতর, যেখানে আরেকটি রীতি আমরা পালন করব, যেটাকে আমরা গণ্ডি দেওয়া বলি। তো এটা খুবই কষ্টকর, তো তোমরা দেখো।
ফাইনালি আমরা মন্দিরের বাউন্ডারির মধ্যে পৌঁছে গেছি। তো এখানে আমরা এবার পরিক্রমা করব। তো তোমরা দেখো সেই কষ্টকর পরিক্রমা, যাকে আমরা গণ্ডি দেওয়া বলি। সবার আগে একজন মাথায় করে প্রতিমাকে নিয়ে যাবে এবং তার পিছে পিছে যারা মানত করেছে তারা এমনভাবে গণ্ডি দিয়ে ভগবানের উদ্দেশ্যে প্রণাম করে আবার এইভাবে গণ্ডি দেবে। এইভাবে পুরো মন্দিরকে তিনবার প্রদক্ষিণ করে আসতে হবে। আগে আগে গণ্ডি দিয়ে যাচ্ছে এবং পিছনে বাজনাদাররা বাজনা বাজিয়ে আসছেন এবং তাদের সাথে আমরা সবাই নাচ করতে করতে আসছি। বন্ধুরা, এটা আমাদের এখানকার খুবই জাগ্রত একটা বাবা শিবের মন্দির, যেখানে পুণ্যার্থীদের সমস্ত মনোকামনা ভগবান অবশ্যই পূর্ণ করেন। আর এই মন্দির নিয়ে একটা ডিটেলস ভিডিও আপনাদের সামনে আমি তুলে ধরব, আর সেটা খুব তাড়াতাড়ি আসতে চলেছে। তো আমার সাথে থাকো আর দেখতে থাকো।
তো এবার আমরা প্রতিমাকে ভিতরে নিয়ে এসেছি, মন্দিরের ভিতরে। তো এখানে ক্যামেরা অ্যাকচুয়ালি করা নিষেধ আছে, তবুও আমি করেছি। আজকে মন্দিরে প্রচুর ভিড়, তাই ভিতরেও আমি ঢুকতে পারিনি মন্দিরের ভিতরে। তো এরকমভাবেই আমি ভিডিওটা বানিয়েছি। ভিতরে এবার পূজা পাঠ করবে পুরোহিত মশাই। তো আমরা সেই ফাঁকে মন্দিরের সামনে যে যাত্রী নিবাস আছে সেখান থেকে একটু ঘুরে আসি। তো এখানে যারা আসবেন এখানে খাবার কোনো সমস্যা হবে না, এখানে নিরামিষ খাবারও এখানে বানায়। তো এখানে কি কি দোকান আছে সেগুলো আমি আপনাদেরকে দেখাবো একে একে। আর আমাদের মতো ছলন এখানে প্রচুর লোক নিয়ে এসেছে, তো তাদের ব্যান্ড পার্টিও এখানে বাজছে সব। তো তাদের কাছ থেকেও একটু ঘুরে আসবো। তো এবার আমি চলে এসেছি এখানে দোকানগুলো দেখাতে। তো এখানে খেলনার দোকান ও ইমিটেশন দোকান আছে, যেটা সারা বছরই এখানে থাকে। এখানে মেয়েদের সমস্ত রকমের ইমিটেশন পেয়ে যাবেন, যেটাকে বাংলা ভাষায় আমরা মনোহারি বলি, সেই দোকান এটা।
তো আমি ডিটেলস কিছু দেখালাম না, অন্য কোনো ভিডিওতে এখানে জিনিসপত্রের দাম যাচাই করব। এখানে বাচ্চাদের খেলনার থেকে শুরু করে খাবার দোকানও আছে, আর ভগবানের মূর্তিও এখানে আছে। এই ফুটেজটা আমি মন্দিরের সামনে যে যাত্রীনিবাস আছে সেই যাত্রীনিবাস থেকে নিয়েছি। মন্দিরের সামনের ফ্রন্টটা কেমন দেখতে দেখুন, কত সুন্দর, অপূর্ব। এবার চলে এসেছি আর একটা দোকানে। তো এখানে মূলত মূর্তি বিক্রি হচ্ছে, প্রতিমার, নানা রকম শিবলিঙ্গ। তো এখানে আরও কিছু দোকান আছে, ফুচকা স্টল আছে, এখানে চুরমুরের স্টলও আছে। এখানে নানা রকম শিবলিঙ্গ আছে, ছোট বড়, আর নানান রকম পাথরের তৈরি প্রতিমা মূর্তি। তো এখানে দাম আজকে জিজ্ঞেস করার সময় পাইনি, অনেক ভিড় ছিল দোকানে। আর এখানে দেখুন এই দাদা এখানে চুরমুর বিক্রি করছে। তো মন্দিরের পূজা শেষ হয়ে গেছে, তো এখানে আমাদের নিরামিষ কিছু আহারের আয়োজন করেছে। তো এবার আমরা এখানে খাওয়া দাওয়া শেষে আমরা বাড়িতে রওনা দেব। বন্ধুরা, আজকে এখানেই শেষ করলাম আমার এই ব্লগ। আপনি যদি একজন শিবভক্ত হন তাহলে একটা লাইক করে দেবেন আর কমেন্ট বক্সে লিখবেন হর হর মহাদেব। আর ভিডিওটি কেমন হয়েছে বা কোন বিষয়ে আপনি ভিডিও দেখতে চান, পরবর্তী ব্লগ কী নিয়ে চান, সেজন্য কমেন্ট বক্সে আপনি কমেন্ট করতে ভুলবেন না। আর এরকম ভিডিও আরও দেখতে হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে দিয়ে আমার সাথে থাকবেন। আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ শেষ পর্যন্ত এই ভিডিওটি দেখার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হর হর মহাদেব।